কিছু কিছু মহিলারা কিন্তু একটি সমস্যায় ভোগেন, সেটি হচ্ছে তাদের ভ্যাজাইনা লুজ হয়ে যাওয়া। তো ফ্রেন্ডস, এটি কিন্তু খুবই কমন একটি সমস্যা। অনেক মহিলারা কিন্তু এই সমস্যায় ভুগে থাকেন। তো তাদের দাম্পত্য জীবনেও কিন্তু অনেক সমস্যা তৈরি হয়। তো ফ্রেন্ডস, এক্ষেত্রে আপনারা অবশ্যই এভারটিনের যোনি লাইফ রিভাইটালাইজিং জেল এটি ব্যবহার করুন। এটি কিন্তু ভ্যাজাইনাকে স্বাভাবিক অবস্থাতে ফিরিয়ে আনতে সাহায্য করবে, তার এলাস্টিসিটি রিস্টোর করতে সাহায্য করবে। প্রেগনেন্সির সময়ে প্রচণ্ড চাপের ফলে বা অতিরিক্ত রিলেশনের ফলে, বয়স বাড়ার কারণে বা হরমোনাল ইমব্যালেন্সের কারণে তাদের কিন্তু ভ্যাজাইনার পেশির কোলাজেন এবং ইলাস্টিন তন্তুগুলি ক্ষতিগ্রস্ত হয় এবং ধীরে ধীরে সেটা লুজ হয়ে যায়। তো এই সমস্যা থেকে মুক্তি পেতে অবশ্যই আপনারা এভারটিনের যোনি লাইফ রিভাইটালাইজিং জেল এটি ব্যবহার করুন।
এটি আপনার যোনিপথের পেশিকে শক্তিশালী করতে এবং যোনিপথকে সংকুচিত করতে সাহায্য করে।
একবার পাম্প করবেন, যতটা পরিমাণ বেরোবে সেটাকে আপনারা ভালো করে ভ্যাজাইনার এরিয়াতে ম্যাসাজ করবেন। যত সময় না অ্যাবজর্ব হয় তত সময় আপনারা ম্যাসাজ করবেন এবং স্কোয়াট পজিশনে বসে কিন্তু ম্যাসাজ করতে হবে। এইভাবে কয়েকদিন ম্যাসাজ করলে কিন্তু ভ্যাজাইনার ইলাস্টিসিটি রিস্টোর হবে, পেশি কিন্তু স্ট্রং হয়ে যাবে। তো ফ্রেন্ডস, অবশ্যই ডেসক্রিপশন বক্সে প্রোডাক্ট লিঙ্ক থাকবে, আপনারা চেক আউট করতে ভুলবেন না।
তো ফ্রেন্ডস, যোনিপথ টাইট করতে কেগল ব্যায়ামগুলো করতে কিন্তু ভুলবেন না। কেগল ব্যায়ামগুলো নিয়মিত করলে যোনিপথ কুমারী মেয়েদের মতো টাইট হয়ে যায়। এই ব্যায়ামটিতে কুঁচকির মাংসপেশি বরাবর সংকুচিত এবং প্রসারিত করা হয়। কুঁচকি 10 সেকেন্ডের জন্য সংকুচিত করে ছেড়ে দিতে হয়, আবার 10 সেকেন্ডের জন্য সংকুচিত করতে হয়। এইভাবে 15 বার এই পোজটি রিপিট করুন। প্রস্রাব করার সময় একটি ব্যায়াম করতে পারেন। প্রস্রাব করার সময় পেশি সংকুচিত করে 5 সেকেন্ডের জন্য প্রস্রাব আটকে রাখুন, আবার ছেড়ে দিন। এইভাবে প্রস্রাব করার সময়ও যদি আপনারা সংকোচন প্রসারণ ব্যায়ামটি করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনার যোনিপথের মাংসপেশি শক্তিশালী হয়। এই সমস্ত ব্যায়ামের সাথে সাথে খাবারে বেশি পরিমাণ ফল এবং শাকসবজি থাকাটাও খুবই জরুরি। হেলদি ডায়েটেও কিন্তু ঢিলে হয়ে যাওয়া যোনিপথ খুব তাড়াতাড়ি পুরনো রূপ ফিরে পায়।
আর ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।